হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে সরু চাকুলি পিঠা বানিয়েছি, খুবই সহজে বানানো যায়। আমার পুরো ভিডিওটা দেখবেন। এই সরু চাকুলি পিঠে ঝোলা গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সরু চাকুলি পিঠে করব, তার জন্য আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে 2 কাপ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, 1 কাপ নারিকেল কুড়িয়ে রেখেছি এখানে, এটা লাগবে। এখন চালটা ধুয়ে নেব আর একটু জলটা ঝেড়ে নেব। চালটা আর একটু ধুয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সিতে দিয়ে দেব। চালটা ভালো করে পেস্ট করে নেব। আমি চালটার সাথে একটা এলাচ দেব, এলাচটা দিয়ে দেব চালের সাথে, এটার সঙ্গে একটু জল দিয়ে দেব। আমি মিক্সিটা পেস্ট করে নিয়েছি খুব মিহি করে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। অনেকটা মিশ হয়েছে। নারিকেলটা আমি একটু পেস্ট করে নেব। নারিকেলের পেস্টটা ঢেলে দেব, জল দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব নারিকেল আর চালের গুঁড়োটা, চালের পেস্টটা। স্বাদ মতো নুন দিয়ে দেব হাফ চামচ। ভালোভাবে মিশাতে হবে, নাড়তে হবে পুরো 5 মিনিট ধরে। এই যে বন্ধুরা, নারিকেলের তেলটা পুরো ভেসে আছে। নারিকেলটা যে পেস্ট করে দিয়েছিলাম পুরো মাখনের মতো ভেসে আছে তেলটা। এটা দিয়ে খুবই টেস্ট লাগে এই পিঠাটা। আমি এখানে একটা বাটিতে 1 চামচ তেল নেব আর একটু জল নেব, মিশিয়ে নেব। আমি একটা বেগুনের বোটা কেটে নিয়েছি, আপনারা কাপড় দিয়েও পারবেন। যে পিঠের ঘনত্বটা এরকম হবে, একদম পাতলা। সরু চাকুলি পিঠার ঘনত্বটা এরকমই হয়, পাতলা পাতলা যত হবে ততই পিঠাটা পাতলা হবে। আমি ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার তেল জলটা গুলে নিয়েছিলাম, এটা বেগুনটার মধ্যে লাগিয়ে এটা মেখে নেব। আমি ব্যাটারটা দিয়ে দেব। গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। একটু ঘুরিয়ে দেব। গ্যাসটা নিবু নিবু আজও দিতে হবে, তারপর পিঠেটা হয়ে যাবে। পিঠেটা হয়ে এসছে, এই যে পিঠেটা উঠে যাচ্ছে। এই যে পিঠেটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আরেকটা ভেজে নেব। 1 মিনিট রাখবো।
এই যে পিঠেটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার পিঠেটা তৈরি হয়ে গেছে, কতটা পাতলা হয়েছে, এই যে অনেকটা পাতলা হয়েছে। এই যে বন্ধুরা, আমার সরু চাকুলি পিঠা তৈরি হয়ে গেছে। খুব সহজেই বানানো যায়। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, share করবেন।